বাবা কি করে?
আমার বাবা চেয়ারম্যান।
তা আপনার মা কি করে?
কিছু করার না।
House wife. আপনারা কয় ভাই কয় বোন?
এক ভাই এক বোন।
আপনি কি ছোট?
জি না, আমি বড়।
ছোট ভাই আরেকজন। এখানে কিন্তু অনেক নিয়ম কানুন আছে, যেমন ধরেন রাত্রে 10টার পরে ঢোকা যাবে না, মানে যখন খুশি তখন কোনো বন্ধু বান্ধব আইতে পারবো না, হই হুল্লা চিল্লাচিল্লি কোনো কিছু করা যাবে না। কারণ যদি কোনো কিছু দরকার হয়, ধরেন 10টার পরে আসবেন বা কেউ আসবে এরকম কোনো কিছু, বাড়িওয়ালা তিনতলায় থাকে, তাকে আগে থেকে বলা লাগবে।
তাহলে আপনি কি?
এক্স আর কি। হ্যাঁ, এক্স হচ্ছে যে এক্স গার্লফ্রেন্ড।
এক্স মানে এইসব প্রেম টেমে আমি নাই, এক্স তো নাই, কিছু নাই।
মানে তুই না, তুই তো মানে এটা হচ্ছে একটা ছেলের কথা, মানে একটা তুই তো একটা ছেলে তাই না? ধর একটা মেয়ে আর একটা ছেলের ব্যাপার বলতেছি, মানে ছেলেটার এক্স আর কি।
বলো।
তো ছেলেটার এক্স আবার ফিরে আসছে, সে একটা ভুল বোঝাবুঝির কারণে সে চলে গেছিল। চলে গেছিল মানে কি, সে বিয়ে করে ফেলছিল।
হ্যাঁ,
বিয়ে না ঠিক, মানে ব্রেকআপ হয় না ভালোবাসার মধ্যে যে ব্রেকআপ হয়, তো ব্রেকআপ হয়েছিল। তারপরে সে অনেক দিন চলে গেছে এর মধ্যে, তারপরে সে ওইটা বুঝতে পারছে যে সে ভুল করছে আর কি, সে আবার রিটার্ন করছে, মানে ছেলেটার কাছে রিটার্ন করছে। এই অবস্থায় মানে মানে ছেলেটার কি করা উচিত, মানে তুই হইলে এই ক্ষেত্রে তুই কি করতি?
আমি হইলে যেটা করতাম, লগে একটা পট্টি রাখতাম, ওর দেখার লগে লগে পট্টি বাঁধতাম আর যেতাম, তাকাইতাম ওনার দিকে, তাকামুই ওর দিকে, আচ্ছা না দেখমুই ওর দিকে
মানে মানে তুই কি এটা কি জিনিসটা কি মানে ইয়ার কি মারলি আমার সাথে?
না, ইয়ার কি একদম সিরিয়াসলি কইলাম, তাকামুই না রে, চিনমুই না।
না তোর কি মানে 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 ভালোবাসাটা সেগুলো বলে কিছু নাই, মানে তোর কাউরে ভালো লাগে নাই কিছু, মানে মন বলে কিছু আছে তো?
না না, সে যাইব গে আবার আইব, মন আছে কিন্তু যাইব গে আবার আইব কে?
না তোর, না না তোর মানে ব্যবহারে মনে তোর মন বলে কিছু নাই, তুই তার মানে তুই একটা কি মানে একটা পাথর, তুই একটা পাথর।
গেছস গা যা, আর আইস না, যা।
ওয়ালাইকুম আসসালাম। ও, ছাত্রী হোস্টেল খুঁজতেছেন? আপনার নাম কি?
শান্তি আক্তার।
শান্তি আক্তার। এখন কোথায় থাকেন?
আমি নীলক্ষেতে একটা হোস্টেলে থাকি।
তো ওই হোস্টেল ছাড়বেন কেন? কোনো ঝামেলা হয়েছে?
না, আমরা কয়েকটা ফ্রেন্ড একসাথে থাকবো তো।
তো কি করেন, চাকরি করেন না পড়াশোনা করেন?
পড়াশোনা।
কোথায়?
ইডেন কলেজে।
তো এখান থেকে আপনার কলেজ তো অনেক দূরে হইব, যাতায়াতের অসুবিধা হবো না?
কোনো সমস্যা নাই।
আপনাদের দেশের বাড়ি কোথায়?
ধামরাই।
ধামরাই। বাবা কি করে?
আমার বাবা চেয়ারম্যান।
তা আপনার মা কি করে?
কিছু করার না।
House wife. আপনারা কয় ভাই কয় বোন?
এক ভাই এক বোন।
আপনি কি ছোট?
জি না, আমি বড়।
ছোট ভাই আরেকজন। এখানে কিন্তু অনেক নিয়ম কানুন আছে, যেমন ধরেন রাত্রে 10টার পরে ঢোকা যাবে না, মানে যখন খুশি তখন কোনো বন্ধু বান্ধব আইতে পারবো না, হই হুল্লা চিল্লাচিল্লি কোনো কিছু করা যাবে না। কারণ যদি কোনো কিছু দরকার হয়, ধরেন 10টার পরে আসবেন বা কেউ আসবে এরকম কোনো কিছু, বাড়িওয়ালা তিনতলায় থাকে, তাকে আগে থেকে বলা লাগবে।
তাহলে আপনি কি?
আমি দোতলায় থাকি।
তাহলে আপনি এত প্রশ্ন করেন কেন?
শোনো, তুমি আমাকে একটা হেল্প করবে এখন,
জি ভাইয়া। হেল্প পাবা?
ছোট্ট ছোট্ট একটা হেল্প করবো, ঠিক আছে? আমি একটা নাম্বার ডায়াল করে দিচ্ছি, তুমি জাস্ট হ্যালো বলবা, সুন্দর করে হ্যালো, মানে এমন ভাবে বলবো যে তোমার জ্বর, খুব জ্বর, বুঝছো?
ভাইয়া আমি কাকে বলবো?
এটা পরে বলবো না তোমাকে, অসুবিধা নেই, কাকে বলবো এটা পরে বলতেছি। আমি ডায়াল করে দিচ্ছি, তারপর তুমি করবা।
না ভাইয়া, আমি বলতে পারবো না।
তুমি মুখের উপরে ভাই কিভাবে বলো যে বলতে পারবো না?
না ভাইয়া, আজব। আমি
তুমি এটা আমার বলতে পারলা, আমি পর কিভাবে বলবো মুখ কালো করে যে না করতে পারবো না।
ভাইয়া আমি মুখ কালো করি নাই।
এই যে সুন্দর করে ভাই বলো, মনটাই ভালো আছে। শোনো, একটু একটু হ্যালো বলবো জাস্ট, হ্যাঁ, একটু জ্বর জ্বর ভাব নিয়ে হ্যালো
ভাইয়া পারবো না। হ্যালো হ্যালো
হ্যালো। ধন্যবাদ আপু।
ভাইয়া, জিনিসটা কিন্তু মানে ঠিক হলো না।
কি আজব কথা, তোমাকে এখন পুরোটা খুলে বলবো ঘটনা?
বলেন।
আচ্ছা 2টা ঘন্টা সময় দেবো আমাকে, ঠিক আছে?
না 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 না, আমি নিচে যাই, আমি পরে আসবো না। হ্যাঁ
তো শুনতেও চাই বা আবার যাবে নিচে, তো ঘটনাটা শুনে যাও।
না ভাইয়া, আমি পরে আসবো না, নিচে যাই। না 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 ভাইয়া, ঠিক আছে, আসি আমি। হ্যাঁ।
ধন্যবাদ আপু।